আজকে আমরা দর্শন করব তিনকড়ি বাবার আশ্রম থেকে যারা পরিক্রমায় বেরিয়েছেন তারা কিভাবে ভক্তদেরকে সেবা দিচ্ছেন আর কিভাবে পরিক্রমা করাচ্ছেন, আর তাদের মুখ থেকে একটু ভগবানের কথা আজকে শ্রবণ করব। ভিডিওটা শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখবেন, কিন্তু খুব ভালো হওয়া লাগবে আর আপনাদের রাধারানীর কৃপা পাবেন। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, তো সকালবেলা প্রত্যেক দিন যেমন মা লক্ষ্মীর ঘটে স্থাপন করে বাল্যভোগ দেওয়ার পর মা লক্ষ্মীর ঘটে স্থাপন করার পর আর এই যে পড়াতে চলে যাচ্ছে। আর পড়াতে যাওয়ার সময় দেখছি আমাদের কালপার পুরো পরিষ্কার হয়ে গেছে আর এত সুন্দর দেখাচ্ছে, পুরো গাছপালা সব কেটে দিয়েছে, একদম পরিষ্কার হয়ে গেছে। তো পড়াতে যাবো আর গিয়ে এসে থেকে আবার রান্না করতে হবে। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মানে সকালবেলাতেই এত গরম লাগছে তো সারাদিন কি হবে ভাবো। তারপরে এসে দেখো গোপালকে একটু মুড়ি আর আলু ভাজা দিয়েছিলাম, আলু ভাজা করে নিয়েছিলাম আর দিয়ে দিয়েছি গোপালকে সেবায়। তারপরে আবার মা বাজার থেকে এই যে মালা ঠালা নিয়ে এসছে, তো একটু পরিয়েও একটা ছবি তুলে নিলাম আর তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। আর প্রায় দিনই এরমই হয় যে যখন আমি পুজো দিই তখন ফুল থাকে না, পরে মালা পরে, কিন্তু ওগুলো দর্শন করানো হয় না, তো আজকে মনে করে দর্শন করিয়ে দিলাম। আর তারপরে আবার রান্নাবান্না আছে। আর আজকে রান্নাবান্না বেশি তোমাদেরকে দেখালাম না, কারণ আমাদের আজকে একটা তিনকড়ি বাবার আশ্রমের একটা ভিডিও আমরা পেয়েছি, আজকে আমাদের গুরু ভাই পাঠিয়েছেন। তো ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা অনেক বড়, তো ওই জন্য প্রায় 6 মিনিটের ভিডিও, ওই জন্য তোমাদেরকে একটু অল্প অল্প দর্শন করাচ্ছি। আর তোমাদেরকে যেটা মেন সেটাই আজকে তোমাদেরকে শ্রবণ করাবো। আর সত্যি এইসব ভিডিও দেখে মানে আমার জীবন ধন্য হয়ে গেল। আর শুনতেও খুব ভালো লাগে ওনাদের মুখে এসব কথা, হরি কথা শুনতে খুবই ভালো লাগে। তো যারা যারা রাধারানীর কৃপা পেতে চাও তারা অবশ্যই হচ্ছে ভিডিওটা একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো। আর কিভাবে ওনারা ভক্তদেরকে সেবা করছেন, তো এটা দর্শন করাটাও একটা বিশাল ভাগ্যের ব্যাপার। আর দেখো দুপুরবেলা সেবা দেওয়ার আগে কিন্তু আমি কাচাকুচি করেছিলাম, আর এই যে ছাদে গিয়ে মেলে দিয়েছি সেবাটা দেওয়ার পরে, আর ছাদে গিয়ে সব মেলে দিয়েছি। আর তারপরে আবার আমি সেবাও নেবো। তো ঠাকুরের খাটটাও রোদে দিয়েছি, কদিন বৃষ্টিতে খাটটাও যেন স্যাঁত স্যাঁত করছে। তারপরে আপনারা এই যে শ্রবণ করুন উনি কি ভজন।
দেখছেন বন্ধুরা, এই সন্ত বাবাজি, ইনি আজ কত বছর হবে এখানে আপনি পরিক্রমা করছেন?
অনেক বছর,
10 বছরের বেশি,
10-15 বছরের বেশি আছেন তো, জোরে বলেন, শুনতে পান না।
10-15 বছর আছেন তো?
রাধে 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 রাধে। আহার শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম রাধা গোবিন্দ। আর শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম রাধা গোবিন্দ। কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম রাধা গোবিন্দ। গোবিন্দ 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 রাধে গোপাল রাধে গোবিন্দ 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 রাধে গোপাল রাধে।
হ্যাঁ, তো বন্ধুরা, উনি এখন ভজন করছে, আপনারা ওনার ভজনটা একটু শ্রবণ করার চেষ্টা করুন।
জয়
উনি আজ ধরুন প্রায় বিগত 10 বছরের বেশি হবে এই তিনকড়ি বাবার আশ্রম থেকে উনি প্রতি বছর ভক্তদের নিয়ে উনি পরিক্রমা করেন এবং উনি প্রচণ্ডভাবে 24 ঘন্টাই উনি সেবায় রত থাকেন। সকাল থেকে উনি রসুই কাজে ব্যস্ত আছেন। হ্যাঁ, উনি মাঝে মাঝে আপনার এখানে থাকে না, হিমালয়ে চলে যায়। হিমালয় পর্বতমালায় উনি একদম যেখানে আমরা সবসময় থাকতে পারি না সেই বরফের মধ্যে কিন্তু উনি সেখানে সাধন ভজন করেন।
হরে কৃষ্ণ হরে
হ্যাঁ, এই যে সন্ত বাবাজিকে দেখছেন, এই বাবাজি কিন্তু যে সে বাবাজি নয়।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমরা অনেক ভাগ্যের ফলে আজকের ওনার দর্শন পেয়েছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে
উনি কথা কম বলে, ভজন বেশি করে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি ওনাকে জানার চেষ্টা করছিলাম ওনার মুখ দিয়ে যে আপনি কত বছর এখানে আছেন বা এই করছেন, কিন্তু উনি কথা বলছেন না।
না, আমি বলছি শুনুন বাবা, বলছি যে আপনি, উনি প্রশ্ন করছে আপনাকে, আপনি শুনতে পাচ্ছেন না।
হরে রাম।
বলছি যে আপনি এত যে সেবা করছেন, এত খাটছেন, এই বয়সে আপনার এত গায়ের জোর কি করে আছে, এটা জিজ্ঞাসা করছে।
পরিক্রমার ব্যাপারে কিছু বলুন।
এত গায়ে কি আছে?
এত কাজ কি করে করেন এই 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 পরিক্রমাতে?
আরে রাধারানী কৃপায় খাট না খাটলে রাধারানীকে ভজন করিতে হয়। 1150 লোকে ভজন জানতে হয়, পরিক্রমা মানতে হয় যত সন্ন্যাসীগণ। জয় রাধে রাধে সীতারাম।
রাধে রাধে। এবার আমি অন্য সাধু সন্তদের দেখাচ্ছি, তারা আজ প্রায় 10 কিলোমিটার রাস্তা পরিশ্রম করে তারা আজকের এখন বিশ্রাম নিচ্ছে।
তুলসী পরিক্রমা করে জানতে হয়, ভজন করিতে জানতে হয়।
আপনারা দেখুন, সব সাধুরা এখন এখানে বিশ্রামে আছে। এখন আমি আস্তে আস্তে রসুইখানার দিকে যাব। এই এক ব্রজবাসী বাবা আছে, ব্রজবাসী বাবার সঙ্গে আমরা একটু কথা বলি। রাধে রাধে বাবা।
राधे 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 राधे।
রাধে রাধে। ये जगह का नाम क्या है?
गिरवर दास आश्रम देगांव,
दहीगांव। दहीगांव। अच्छा, ये मंदिर का नाम?
गिरवर दास आश्रम।
अच्छा अच्छा। आप कितना साल से इधर?
मैं मुझे तो मैं ही का जन्म मेरा यहीं का ही है।
हाँ, अच्छा अच्छा। अभी उम्र कितना है आपका?
तो हमारी में 50-51 की हो गई।
আচ্ছা, 55 বছর বয়স। এই বাবা এইখানে আছে এই দইগাঁওয়ে, এবং এইখানে প্রতি বছর এইভাবে হাজার হাজার ভক্তরা আসছে, সন্তরা আসছে, পরিক্রমা করছে। হ্যাঁ, এবং এনারা প্রচণ্ডভাবে সেই ভক্তদেরকে সেবা দিচ্ছে। আসুন আমরা এখন আস্তে আস্তে রসুইখানার দিকে যাচ্ছি, যেখানে রান্না করে সেই রান্নাঘরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে সন্তরা সব রান্নার কাজে ব্যস্ত আছে, আপনারা দেখুন। হ্যাঁ, এখানে ভক্তদের সেবার কাজ চলছে, এই রান্না করছে বাবারা, সাধুরা সকাল থেকে ভক্তদের রান্না দেওয়ার জন্য। হ্যাঁ, তারা প্রচণ্ড পরিশ্রম করছে। হ্যাঁ, আপনারা দেখুন, হ্যাঁ, এই বাবাজিরা এখানে আছে, তারা কিভাবে ভক্তদেরকে সেবা দিচ্ছে। এইখানে এক বাবাজি এই যে ছোট ছোট করে কি সুন্দর দেখুন ভেন্ডি বানাচ্ছে। এই ভেন্ডি দিয়ে রসা হবে। হ্যাঁ, ওদিকে আরও সব সেই দেখুন, ওদিকে আরও আলু কুমড়ো, হ্যাঁ, ওগুলো সব ওখানে সাজানো আছে। আপনারা টমেটো আছে দেখুন, এই যে এইখানে আরও অনেক সবজি বানানো হয়েছে এবং এখানে রান্না চলছে। এই যে গ্যাস সিলিন্ডারে এই যে গামলাটা দেখছেন, এটা একা তুলতে পারবে না, চারজন ধরে এটাকে তুলতে হবে এই গামলাটা। আর এই সিলিন্ডারটাও একসঙ্গে এখানে দুখানা গ্যাস সিলিন্ডার দেখুন, দুদিক দিয়ে দুটো গ্যাস সিলিন্ডার দিয়ে এটাকে জ্বালানো হয়েছে। আর এখানে এই সবজির কাজ চলছে। এই এক বাবার সাথে আমরা কথা বলবো। রাধে রাধে বাবা, আপনি এখানে কত বছর আছেন, মানে এই পরিক্রমায় একটু বল।
এই প্রথম।
প্রথম আছেন? আচ্ছা আচ্ছা, তো একটু সামনের দিকে যাই, আমরা ওনার সাথে কথা বলবো। আপনি এই যে পরিক্রমাটা করছেন, এই পরিক্রমা করে আপনার কেমন লাগছে?
পরিক্রমা খুব ভালো লাগছে, সবার সাথে পরিক্রমা করাটা আনন্দের বিষয়।
ভালো লাগছে। আচ্ছা আচ্ছা,
কেউ একটু খারাপ বলে, কেউ একটু ভালো বলে, এতে আনন্দ লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই পরিক্রমা করে ভক্তদের কি লাভ হয় এইটা একটু যদি বলেন 2 মিনিট
এটা আমি বললে ভুল হবে, যেটা মহারথীগণ বলেন যে কোথাও জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ানো মানে কৃষ্ণ রাধা কৃষ্ণকে খুঁজে বেড়ানো, কুঞ্জে কুঞ্জে খুঁজে বেড়ানো, এটাই হচ্ছে 84 ক্রোশ পরিক্রমার মাহাত্ম্য।
বলুন, আপনি যতটা জানেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ,
যে কোন কুঞ্জে না এ কুঞ্জে পেলাম না তো ওই কুঞ্জে চলো, এখানে পেলাম না তো ওই গ্রামে চলো, এটা খুঁজে বেড়ানো, ভগবানকে খুঁজে বেড়ানো।
আচ্ছা আচ্ছা। মানে উনি যেটা বলতে চাচ্ছেন যে আজ থেকে ৫,৫০০ বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সঙ্গে যেসব জায়গাগুলো লীলা করেছিল, সেই লীলাক্ষেত্রগুলো এই ভক্তরা খুঁজে বেড়াচ্ছে যে কিভাবে সেই ভগবানের দর্শন পাওয়া যায়।
হরি বল।
তার জন্য আমরা এই একটা কুঞ্জে হয়তো না পেলেও আমরা এই 84 ক্রোশের মধ্যে যত কুঞ্জ আছে সেই কুঞ্জগুলোই আমরা শুধু ভগবানকে খুঁজবো। আমাদের উদ্দেশ্য হলো আমরা খুঁজবো তাকে, কোথায় না কোথায় নিশ্চয়ই আমরা পাবো।
তো তোমরা শ্রবণ করলে, শ্রবণ করে তোমাদেরকে কেমন লাগলো কথাগুলো শুনে। আর আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর এই যে ওরা টিউশন পড়ছে, আর এভাবেই আজকের ভিডিওটা শেষ। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলেই ভালো থেকো।